Hello friends, welcome to our Future Bright Institute. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজ সরল সুদের গুণাগুণির প্রশ্ন। অর্থাৎ এই গুণাগুণির প্রশ্ন কিন্তু তোমাদের সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই। বিশেষ করে বলবো যারা রেলওয়ে, আরপিএফ বা এনটিপিসি এবং এএলপি ডি গ্রুপ বসবে তাদের জন্য তো বলবো যে এই ক্লাসটি তোমাদের জন্য আজ রামবান হতে চলেছে। কারণ তোমাদের এতটা স্মার্টনেস ভাবে তোমাদেরকে দেখানো হবে যাতে তোমরা ইউই অঙ্ক কয়েক সেকেন্ডে সলভ করতে পারো। বোঝা গেছে? যাই হোক, ফুল ফোকাস রাখো যে কিভাবে ম্যাথ সলভ করতে হয়, তাড়াতাড়ি একটু দেখো। চলো প্রথম প্রশ্ন আজ দেখে নেব আমরা। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো। প্রথম যে প্রশ্নটা, এটাও তোমাদের 23/5/2019-এর এনটিপিসি কোশ্চেন থেকে কালেক্ট করা হয়েছে। বলা হয়েছে যে যদি কোনো রাশি 4 বছরে একটি নির্দিষ্ট সুদের হারে দ্বিগুণ হয়, তাহলে সমান রাশি সরল সুদের হারে কত বছরে 16 গুণ হবে, তাই না? তা বলেছে আমাদের 4 বছরে কি হবে, একটি নির্দিষ্ট হারে দ্বিগুণ হবে। তার মানে ধরো আমার আসল 1 টাকা ছিল, মনে আবার প্রসেসটা মনে রাখবে যে কিভাবে করা হচ্ছে, তাহলে এই টাইপের যত কোশ্চেন দেবে সমস্ত কোশ্চেন তোমরা অনায়াসে সলভ করতে পারবে। চলো, বলেছে কোনো রাশি 4 বছরে দ্বিগুণ হবে, তার মানে ধরো 1 টাকা কত হবে আমাদের 2 টাকা হবে, দ্বিগুণ বলেছে না, সরি, তার মানে 1 টাকা দ্বিগুণ হবে, তাহলে ক বছর হবে আমাদের 4 বছরে। এই নাও 4 বছরে হবে, 4 ইয়ার্সে। তাহলে তোমরা বলো 1 টাকা যদি 2 টাকা হয়ে যায় তাহলে সুদ ক টাকা হবে? 1 টাকায় না, 2 টাকার থেকে 1 টাকা বাদ দাও, 1 টাকা সুদ। তার মানে 1 টাকা সুদ হচ্ছে আমার 4 বছরে, এটুকু আমরা বুঝলাম। তারপরে বলেছে ওই রাশি কত বছরে 16 গুণ হবে। তার মানে ওই রাশি বলতে এই 1 টাকাটা কত গুণ হবে বলেছে আমাদের 16 গুণ, 16 গুণ হবে। তার মানে ক টাকা সুদ হচ্ছে আমাদের এখানে 15 টাকা সুদ হচ্ছে। তাহলে তোমরা বলো 1 টাকা সুদ হচ্ছে 4 বছরে, তাহলে 15 টাকা সুদ হবে কত বছরে? 4 × 15 মানে 60 বছরে। ব্যাস, কমপ্লিট তোমাদের অ্যান্সার। বলো এবার কত তাড়াতাড়ি অনায়াসে ম্যাথটা সলভ হলো কি না। চলো সেম টু সেম নেক্সট আরেকটি প্রশ্ন দেখে নেব। প্রতিটা কোশ্চেন জাস্ট তোমরা ফলো করো, তাহলে এই টাইপের প্রশ্ন আর জিন্দিগিতে তোমাদের বাঁধবে না, একটু গ্যারান্টি, ভুল করার ইচ্ছা করলেও ভুলতে পারবে না। চলো পরের প্রশ্ন দেখে নেব 2 নম্বর। আজ সেম প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে যাতে এই টাইপের প্রশ্ন তোমাদের আর কখনো না বাদে।
দেখো বলা হয়েছে যে একটি ধনরাশি সরল সুদের হারে 4 বছর 4 মাসে স্বয়ংের দ্বিগুণ হয়, কত সময়ে স্বয়ংের 3 গুণ হবে, তাই না? দেখো কোশ্চেনটা মাসটাকে আবার অন্যরকম দিয়েছে, 4 বছর 4 মাস, কত হবে বলেছে দ্বিগুণ, তার মানে 1 টাকা ছিল, কত হয়েছে আমার এটা 2 টাকা হয়েছে। কত বছর হয়েছে আমাদের 4 বছর, 4 ইয়ার্স, কত 4 বছর 4 মাস। তাহলে টোটালটাকে আমরা কি করব, বছরে কনভার্ট করে দেবো। 4 বছর আর 4 মাসকে বছরে করতে গেলে 12 দিয়ে ডিভাইড করতে হয়। তাহলে কাটো, এই নাও কত হয়েছে 3 4 12 আর 1 13, এই নাও 13/3 ইয়ার হয়ে গেল, 13/3 বছর। তার মানে এখানে 1 টাকা 2 টাকা হয়েছে, তার মানে 1 টাকা সুদ হয়েছে। তাহলে 1 টাকা সুদ হয়েছে কত বছরে, 13/3 বছরে। ক্লিয়ার হয়েছে? তারপরে কি বলেছে আমাদের কোশ্চেনে, পরে বলা হয়েছে যে 3 গুণ হবে, তাই না? তার মানে এই 1 টাকাটা 3 গুণ হবে, 3 টাকা হবে। তাহলে 1 টাকা যদি 3 টাকা হয় তাহলে সুদ ক টাকা হবে আমাদের 2 টাকা, তাই না? তাহলে বলো একের মান পেয়েছি এত 13/3, তাহলে দুইয়ের মান কত হবে? তার মানে আমরা 13/3-এর সাথে 2কে গুণ করে দেব, তাহলে কত হবে 13 দুগুণ 26/3, তাহলে 3 8 24 আর 2 26, এই না 8.2/3 বছর পেয়ে গেলাম আমরা কারেক্ট আনসার। বোঝা গেছে? লাগছে কিনা মজা বলো? যদি মজা লাগে তো বলবো অবশ্যই কিন্তু একটু লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর একটি রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবে। দেখো বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলো না, এটুক তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ তাদেরকেও এই টাইপের অঙ্ক যাতে তারাও এক্সামে শিখে সিলেকশন নিতে পারে। পরবর্তী প্রশ্ন সেম টু সেম প্রশ্ন তোমাদের জন্য আজ নিয়ে আসা হয়েছে। বলেছি, কথা দিয়েছি, জীবনে এই টাইপের কোশ্চেন আর ভুলবে না, ভুল করার ইচ্ছা করলেও ভুলতে পারবে না। চলো পরবর্তী প্রশ্ন দেখে নেব। বলা হয়েছে একটি রাশি 15 বছরে মূল রাশির 3 গুণ হয়, কত বছরে মূল রাশি সমান সরল সুদের হারে স্বয়ংের 5 গুণ হবে, তাই না? এটি সমস্ত কোশ্চেনে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে টপ প্রশ্নগুলো কালেক্ট করা হয়েছে। দেখো বলে গেছে কি 15 বছরে 3 গুণ হবে, তার মানে 1 টাকা কত হবে আমাদের 3 টাকা হবে, কত বছরে হবে আমাদের 15 বছরে হবে। তাহলে বলো 1 টাকা যদি 3 টাকা হয় তাহলে সুদ হচ্ছে আমাদের 2 টাকা, তার মানে 2 এর মান কত পাচ্ছি আমরা 15, 2 সমান সমান 15 বছর, তার মানে 15 বছরে 2 টাকা সুদ হচ্ছে, অথবা ঘুরিয়ে বলতে পারো যে 2 টাকা সুদ হচ্ছে 15 বছরে।
তা বলেছে ওই 1 টাকা কত হবে আমাদের, কত গুণ হবে? 5 গুণ হবে। তার মানে এখানে আমাদের কত হচ্ছে, আমাদের 4 টাকা সুদ হচ্ছে। তাহলে 4 টাকা সুদ হবে কত বছরে? দেখো 2 টাকা সুদ হচ্ছে 15 বছরে, তাহলে 4 টাকা সুদ হবে কত বছরে? 15 ডবল না হবে। তার মানে দেখো এই 2-এর সাথে 2 গুণ করলে 4 পেয়ে যাব, তাহলে 15-র সাথে 2 গুণ করে দাও না, তাহলে 15 দুগুণে কত হচ্ছে 30। এই নাও 30 বছর পেয়ে গেলে তোমরা কারেক্ট আনসার। ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? চলো তাহলে আরেকটি কোশ্চেন তোমাদের জন্য হোম টাস্ক থাকছে, তোমরা অবশ্যই কিন্তু ম্যাথটি কম করে কমেন্টের মাধ্যমে জানাবে কত আনসার তোমরা করলে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে একটি রাশি 5 বছরে স্বয়ংের 3 গুণ হয়, কত বছরে ওই রাশি সরল সুদের হারে স্বয়ংের 5 গুণ হবে? এটার অপশান তোমাদের থাকছে নাও, এটার অপশান থাকছে অপশান এ 5 বছর, অপশান বি 10 বছর, অপশান সি 9 বছর, অপশান ডি 8 বছর। এই গেল তোমাদের 4টি অপশান। তোমরা এবার বলবে এর মধ্যে কোনটি আনসার। অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে তোমাদের আনসার কত এসেছে। ক্লিয়ার হয়েছে? এবার যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে, আশা করি ভালো লেগেছে, কারণ এই টাইপের কোশ্চেন আজকের পর থেকে তোমাদের আর কোনো এক্সামেই বাদবে না, প্রতি এক্সামেই তোমরা সলভ করে আসতে পারবে, এটুক তো তাই। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।